আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। সেই বিষয়টি হচ্ছে, যারা একদম শারীরিকভাবে দুর্বল, অক্ষম, প্রিয়জনকে আপনি সময় দিতে পারতেছেন না, তো তাদের জন্য অত্যন্ত পাওয়ারফুল, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভেষজ নিয়ে উপস্থিত হইলাম। তো এই ভেষজটি যদি আপনি সেবন করতে পারেন তাহলে আপনি প্রিয়জনকে সময় দিতে পারবেন। আল্লাহ তাআলা আপনার ভিতরে অনেক পাওয়ার দিবেন, অনেক ক্ষমতা দিবেন, যা আপনি জীবনেও কখনো কল্পনাও করতে পারবেন না। অত্যন্ত পাওয়ারফুল, অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আজকের এই ভেষজটি তৈরি করতে হলে আমাদেরকে দুটি উপাদান সংগ্রহ করতে হবে। তো এক নম্বর উপাদান আমাদেরকে সংগ্রহ করতে হবে আদা, দ্বিতীয় নম্বর উপাদান আমাদেরকে সংগ্রহ করতে হবে মধু। তো এই দুটি উপাদান দিয়ে আজকে আমরা এই ভেষজটি তৈরি করব। তো এই ভেষজটি কিভাবে তৈরি করব এর বিস্তারিত বলে দিব ইনশাল্লাহ। আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে আমাদেরকে আমল করতে হবে, কাজ করতে হবে এবং আমাদের রোগ সম্পর্কে আল্লাহ তাআলার কাছে দু চার রাকাত নফল নামাজ পড়ে আমাদেরকে চাইতে হবে। চাওয়ার মতো চাইলে আল্লাহ তাআলা কখনোই আমাদেরকে খালি হাতে ফিরাবেন না। অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন। যে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনকে দিতে পারেন, সে আল্লাহ তাআলা আমাকেও আপনাকে দিবেন। তবে শর্ত হলো আল্লাহ তাআলার কাছে আমাদেরকে চাওয়ার মতো চাইতে হবে। তো আমি বলতেছিলাম, এই ভেষজটি তৈরি করতে হলে দুটি উপাদান সংগ্রহ করতে হবে। এক নম্বর উপাদান সংগ্রহ করতে হবে আদা, দ্বিতীয় নম্বর উপাদান সংগ্রহ করতে হবে মধু। তো আমি আদা থেকে কতটুকু পরিমাণে আদা আমি সংগ্রহ করে ফেলব? আমি 1 থেকে 2 ইঞ্চি পরিমাণে আদা আমি সংগ্রহ করে ফেলব। এই আদাটাকে ভালো করে ধৌত করে উপরের খোসাটাকে আমি পৃথক করে নিব। পৃথক করার পর এই আদাটাকে আমি ছোট্ট একটা পাত্রের মধ্যে রেখে দিব। যখন একটা ছোট্ট পাত্রের মধ্যে রেখে দিব, রাখার পরে এই আদাটাকে আমি ভালো করে তেতলিয়ে নিব, ভালো করে একদম গুঁড়া করে ফেলবো, ভালো করে একদম তেতলিয়ে ফেলবো। এরপরে আমি যে মধু সংগ্রহ করছিলাম, খাঁটি মধু সংগ্রহ করতে হবে, ভেজাল মধু থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। তো ওই খাঁটি মধু থেকে আমি 2 থেকে 3 চা চামচ পরিমাণে মধু ওই পাত্রের মধ্যে আমি দিয়ে দিব। তো দেওয়ার পরে যখন আমি ওই পাত্রের মধ্যে দিয়ে দিব, দেওয়ার পরে এটাকে একদম ভালো করে মিশিয়ে নিব, ভালো করে মিক্সড করে নিব। যখন ভালো করে মিশিয়ে নিব, আমাদের ভেষজ তৈরি হয়ে গেল। এখন আমি কোন নিয়মে খাবো, খাবারের নিয়মটি আমি বলে দিচ্ছি। তো আমি আবারও বলতেছি, রোগ নিয়ে কখনো হেলা করবেন না। রোগ নিয়ে হেলা করবেন তো আপনি বিপদে পড়বেন। দিন দিনে দেখবেন আপনার বড় আকার ধারণ করবে, যা আপনার কল্পনার বাহিরে চলে যাবে, যা আপনার আয়ত্তের বাহিরে চলে যাবে। তো খাবারের নিয়মটি হচ্ছে প্রতিদিন রাতের বেলায় সেবন করবেন। প্রতিদিন রাত্রে শোয়ার আগে আপনি সেবন করে ফেলবেন। তো এভাবে যদি 1 মাস পর্যন্ত আপনি এই ভেষজটি সেবন করতে পারেন, খাইতে পারেন, তাহলে দেখবেন আপনার ভিতরে অনেক পাওয়ার চলে আসবে, অনেক ক্ষমতা চলে আসবে, যা আপনি জীবনেও কখনো কল্পনাও করতে পারবেন না। অন্য মানুষকেও এটি খাওয়ার জন্য উৎসাহিত করবেন। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, সর্বশেষ কথা হচ্ছে, যে সকল ভাইরা 3 বছর 4 বছর যাবৎ এই সমস্যায় ভুগতেছেন, ছোটোখাটো ভেষজে কাজ হচ্ছে না, তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কন্ট্যাক্ট করতে পারেন যে আপনাকে হাই কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে সেবন করতে হবে। হাই কোয়ালিটির প্রোডাক্ট কেবলমাত্র আমরাই তৈরি করছি, নিশ্চিন্তায় নির্দ্বিধায় নিয়ে সেবন করতে পারেন। অগ্রিম টাকা দিতে হবে না, পণ্য হাতে পেয়ে আপনি টাকা পরিশোধ করবেন। দেরি না করে আজই আমাদের সাথে যোগাযোগ করুন, কন্ট্যাক্ট করুন। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।